আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রেমে পাগল হয়ে কাছে ছুটে আসবে প্রেমিকা। সম্মানিত ভিউয়ার্স, এই মর্মে আপনাদেরকে আমি জানাচ্ছি, অনেক ভাই অনেক বোন আপনারা প্রেমিকাকে না পেলে প্রেমিক অনেক সমস্যায় জর্জরিত হয়ে যান এবং ক্লান্তি বোধ করেন, টেনশনে পড়ে যান, বিভিন্ন দুশ্চিন্তায় পড়ে যান। কিভাবে মেয়েটাকে পাবেন, কিভাবে মেয়েটা আপনার হবে, এই মেয়েটাকে না পাইলে যেন আপনার চলবে না, মেয়েটার জন্য আপনার মন আবেগময় হয়ে আছে তাকে বিবাহ করার জন্য। রিলেশন করছেন, প্রেম প্রীতি ভালোবাসা করে রেখেছেন, সেই মেয়েটাকে পাইবার জন্য আপনি অনেক পাগল হয়ে আছেন। সেই মেয়েটা যদি আপনার সাথে বেইমানি করে, প্রতারণা করে এবং আপনার থেকে সে দূরে চলে যায়, তাহলে তো আপনার কাছে ভালো লাগার মতো কোনো জিনিসই ভালো লাগবে না। মন খারাপ লাগবে, শরীর খারাপ লাগবে, দুশ্চিন্তা টেনশনে পড়ে থাকবেন। তো আসুন আমরা এই ভিডিওতে একটি লাইক দেই, সাবস্ক্রাইব করি। আমরা এই প্রেমিকাকে এই তদবির ধারা, এই নকশা দ্বারা প্রেমিকাকে ঘাড় ধরে সামনে উপস্থিত করবে। এই নকশাটা আপনি প্রয়োগ করতেই পারলে ইনশাল্লাহ আশা করি আপনার জিনিসটা, আপনার কাজটা সাধন হবে, সিদ্ধ হবে, ভালো হবে। আশা করি ভালো হলে কিভাবে করতে হবে চলুন আমরা আর কথা বাড়াবো না। আপনাদেরকে সহজ সরল নিয়মটা আমি দেখাই দিচ্ছি, শিখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি আপনাদের ভালোর জন্য, আপনাদের উপকারের জন্য। এবং আশা করি আপনারা এই কাজটা যখন সাকসেস হবেন, সম্পন্ন হবেন হাদিস মোতাবেক এবং মুসলমানের যে ধর্ম মেনে ধর্মের কাজ অধর্ম করা যাবে না, যার যে ধর্ম আছে ধর্ম মোতাবেক বিবাহ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। নাজায়েজভাবে সেটি নিষিদ্ধ, আমি আগে বলে দিচ্ছি, আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। প্রেমে পাগল হয়ে কাছে ছুটে আসবে তার তদবির, অর্থাৎ কারো জন্য এই তদবির করলে সে পাগলের ন্যায় কাছে ছুটে আসবে। এই তদবির ফলে উদ্দিষ্ট ব্যক্তির অবস্থা এমন হবে যে কোনো প্রকার ক্রমে তাকে প্রেমিকার থেকে নিকটে আলাদা করা, বিচ্ছিন্ন করা যাবে না। তদবিরটি এই নিয়মে করতে হবে। নিম্ন নকশাটা এক প্রকার সুতি নতুন কাপড়ে সলতা তৈরি করবে, সরিষার তেল আগুনে জ্বালাবে এবং এই সময় উদ্দিষ্ট ব্যক্তিকে নিজের দিকে ঝুঁকিবার জন্য, নিজের দিকে আসিবার জন্য, নিজে পাইবার জন্য নিয়ত করবে। এর সাথে সাথে তার ফল পাওয়া যাবে। নকশাটি এই।
সম্পূর্ণরূপে আমি বলছি, একটা সুতি কাপড় নেবেন, সুতি কাপড় নিয়ে লাল কালি দ্বারা কোনো দিন বার সময় লাগবে না, যেই কোনো টাইমে আপনি লিখতে পারেন। এই নকশাটা একটা সুতি কাপড়ে লিখবেন, নতুন একটি সুতি কাপড়ে লেখা, তারপরে আপনি এটা একটা সলতা বানাবেন, পেঁচাইবেন, পেঁচাইয়া সরিষার তেলে এটা চুবাইবেন, সরিষার তেলে চুপাইয়া আগুনে জ্বালাইবেন। এবং এই সময় উদ্দেশ্য যে ব্যক্তিটাকে পাইতে চাইতেছেন, যেই মেয়েটাকে আপনি পাইতে চাইতেছেন, ওই মেয়েটার নিয়ে নামে নিয়ত করবেন এবং ওই মেয়েটার ছবি, আপনার চেহারাটা মনে মনে ভাসাবেন, চোখে ভাসাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার কাজটা সম্পূর্ণ হবে। যদি সম্পূর্ণ হয় তাহলে মসজিদ গড়ে কিছু টাকা দিয়ে দিবেন, এটা হাদিয়া হিসাবে, ঠিক আছে? হাদিয়া স্বরূপ দিবেন, না দিলে আপনারটা আপনি দায়ী থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।